আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূস এগারো নম্বর পারা চোদ্দ নম্বর সফর আট নম্বর লাইনের আটান্ন নম্বর আয়াত। তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে আনুল কোরআন, তাফসিরে জালালাইন, হক্কানি তাফসির, তাফসির ইবনে কাসির, যতগুলো তাফসির দেখেছি সব মুফাসসির একই বক্তব্য দিয়েছে। কুল, হে নবী আপনি বলুন, এই পৃথিবীর মানুষের প্রতি আমি আল্লাহ যে দয়া, যে অনুগ্রহ, যে করুণা, সবচাইতে বড় বড় করুণা হচ্ছে আমি বান্দার প্রতি কোরআন নাজিল করেছি। সুতরাং তোমরা আনন্দ করবে, উৎসব করবে, এই কোরআন দিয়ে উৎসব করবে। কারণ পৃথিবীর ময়দানে তুমি যত উৎসব দেখবে সব স্থায়ী, কোনো কিছু স্থায়ী না, শুধুমাত্র একমাত্র স্থায়ী এই কোরআন। কথা বলেন ঠিক কিনা? এখন আলোচনা হবে কোরআন থেকে, কোন বাবা রচিত কথা থেকে না, কোন নেতার কোনো কথা হবে না, যা কিছু আছে কোরআনের ভিতরে এখান থেকে আলোচনা হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে আনন্দ করার জন্য। কারণ এমন একটা কোরআন দিয়েছেন, এটা এখন আছে, ভবিষ্যতেও থাকবে, এমনকি কিয়ামতের পরও থাকবে। পৃথিবীতে মানুষ যা কিছু অর্জন করে হয়তো বা সাময়িক সময়ের জন্য ওইটুক সময়ের ভিতরে আনন্দ করে সব শেষ, এরপর আর ওই আনন্দ ওই উপভোগ আর রাখা যাবে না, ঠিক কি না? আজকে আলোচনা সাবজেক্ট ঐক্য। যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি যতটুকু পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে আমলে নিতে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইন্না অবশ্যই, আরবি গ্রামার অনুযায়ী ইন্না আন্না কা আন্না লাকিন্না লাইতা, এরকম অনেকগুলো শব্দ আছে গ্রামার অনুযায়ী। কোন শব্দের শুরুতে যদি এই শব্দগুলো থাকে অর্থ খুবই ভয়ঙ্কর দেয়। অর্থ মানে একটা কথা আপনি একশো বার বললে যে কথার ওজন হতো, একবার আল্লাহ এই শব্দ লাগে সে ওজনওয়ালা কথা বুঝিয়ে দিয়েছেন। ইন্নাল্লাযিনা অবশ্যই, আল্লাযী যে বাজারা ক্বালু বলেছে, রব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিম, আল্লাহ পাক বলেন, যারা তার রবকে রব বলে স্বীকার করে তার উপর ইস্তেকামত করতে পারবে, আল্লাহ পাক তাদের জন্য বর্তমান এবং ভবিষ্যতে ফেরেশতা নাজিল করবে এবং করতেছে। তাতানাজ্জুল এটা মোজার আলোচনা, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, মানে বর্তমানও করবে ভবিষ্যতও করবে মালাইকা ফেরেশতাদের মাধ্যমে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের, যে জান্নাতের ওয়াদা স্বয়ং আমার আল্লাহ দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা রব বলে আল্লাহর উপর ইস্তেকামত করতে পারবে, টিকে থাকতে পারবে, আমি আল্লাহ তাদের জন্য বর্তমান এবং ভবিষ্যতে ফেরেশতা নাজিল করব। রব শব্দের যতগুলো অর্থ হয়, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে আনুল কোরআন, তাফসিরে জালালাইন এবং যত ডিকশনারি আমি নিজে দেখেছি অনেক অর্থ হয়, তার ভিতরে সামারাইজ করে পাঁচটা অর্থকে বের করেছি, সব কিছু এর ভিতরে সমন্বয় আছে। এক নম্বরে রব শব্দের অর্থ, এক নম্বরে রব মানে হচ্ছে সৃষ্টিকর্তা। এক নম্বর রব মানে কি? জোরে বলেন।
সৃষ্টিকর্তা।
আমাদের সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
বিশ্বাস হয় আল্লাহ সৃষ্টি করেছে? বিশ্বাস হয়?
হয়।
এদেশের ভিতরে তো অনেক মানুষ আছে বিশ্বাস হয় না যে আল্লাহ বানিয়েছে, মনে হয় না ওদের, মনে হয় বাবা দিয়েছে, বাবার সুন্নাতের মাধ্যমে আমরা আসছি, আদর্শে আদর্শিত হয়ে, এরকম ধারণা আছে না? এক নম্বরে রব শব্দ অর্থ সৃষ্টিকর্তা। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমার কথা না, আল্লাহ নিজেই দলিল দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বাকারা প্রথম নম্বর পাঁচ, চার নম্বর সফা, দশ নম্বর লাইনের একুশ নম্বর আয়াত, তাফসীর ইবনে কাসির থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন মিন ক্বাবলিকুম, আমি তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছি, সুতরাং তোমরা আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া অর্জন করো, যাতে তোমরা সফল হতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এমনকি আমাদের পূর্বপুরুষ যারা ছিল এদেরকেও সৃষ্টি করেছে। এতে কোনো সন্দেহ আছে? আছে?
আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কোন মায়ের পেটে, ভিতরে ডাক্তার ইঞ্জিনিয়ার কেউ কিন্তু স্ট্রাকচার বডি কিন্তু বানাই দি নাই, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে বানিয়েছি। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। সূরা নাহল চোদ্দ নম্বর পারা তেরো নম্বর সফর তেরো নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, আমি রব নাম নেওয়ার কারণে মায়ের পেটের ভিতরে রব নামের কারণে পাঁচ পাঁচটা জিনিস মানুষকে দান করেছি। কয়টা? এক নম্বরে শ্রবণ শক্তি, দুই নম্বরে দর্শন শক্তি, তিন নম্বরে আকল শক্তি, চার নম্বরে ঘ্রাণ শক্তি, পাঁচ নম্বরে দিয়েছেন জবান। জোরে বলেন আল্লাহু আকবার। কেন কোরআনের ভিতর যত আয়াত দেখবেন সব জায়গায় দেখবেন তিনটা জিনিসে তিনটে ইন্দ্রিয় শক্তির কথা বলেছে, বিবেক, কান, চোখ। তাফসিরের ভিতরে আরো দুইটা আছে, বাক শক্তি আর ঘ্রাণ শক্তি। কেন এই তিনটের কথা বললেন? কারণ মানুষের সর্বপ্রথম যে মেসেজটা দেয় সেটা হচ্ছে কানের কাছে, নাকি এই কানের কাছে দেয় না? সর্বপ্রথম যেটা দেখেন বা শোনেন শোনেন আওয়াজ যেটা আসে সেটা কানে, কান সর্বপ্রথম মেসেজ পাঠিয়ে দেয় চোখের কাছে। চোখের কাছে মেসেজ দেওয়ার সঙ্গে সঙ্গে চোখটাকে রিভিউ করে দেখার পরে আবার বিবেকের কাছে পাঠিয়ে দেয়। এরপর পরপরই আপনি যে কোনো একটা পদক্ষেপ নিতে প্রস্তুত হন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, কুল হুয়াল্লাযী যারাকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন। পূর্বে আল্লাহ তাআলা আরো বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামা ওয়াল আবসারা ওয়াল আফিদা কলিলাম মা তাশকুরুন। কারণ আমি আল্লাহ রব নাম নেওয়ার কারণে মানুষকে কান, চোখ আর বিবেক দিয়েছি। অনেক মানুষ আছে তারা আল্লাহর শুকরিয়া কম করে, নেই বললেই চলে, অল্প সংখ্যক মানুষ আছে। আর যদি জবান না থাকতো আপনি দুনিয়াতে ঠিকই আসতেন, কিন্তু দুনিয়াতে আসার পরে আপনি কিন্তু কথা না বলার কারণ হতেন বোবা। কথা বলেন ঠিক কিনা? অনেক জন্তু জানোয়ার দেখবেন ওদের সব কিছু আছে স্বয়ং সম্পূর্ণ, আপনার কানের পাওয়ার কতটুকু কতটুকু আছে, আপনার চোখের পাওয়ার কতটুকু? সর্বোচ্চ মানুষের চোখের পাওয়ার হচ্ছে সিক্স সিক্স, কিন্তু একটা পাখি, আমাদের দেশে অনেক ধরনের পাখি আছে, মাছরাঙ্গা বক, যেগুলোতে মাছ তাক করে ধরে, ওরা হচ্ছে সাতাশ গুণ আমাদের চোখের পাওয়ার। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের তুলনায় অত বেশি।
কানের পাওয়ার আমরা কতটুকু শুনতে পারি সর্বোচ্চ, যদি ট্যাকের হাট বিলাস বাস্ট হয় ওখানে একটা আওয়াজ আমরা শুনতে পারবো এতটুকু। কিন্তু একটা উট যদি শুয়ে থাকে তিন দিন হাঁটার যে রাস্তা, ওখান থেকে যদি কোনো আওয়াজ আসে এই উট শুনতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। এমন একটা নিয়ামত আল্লাহ দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমাদের সব কিছু রব নাম নেওয়ার কারণে দিয়েছি। জবান দিয়েছেন আল্লাহ, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে জবান দিয়েছি যাতে করে তোমরা কথা বলতে পারো। আজ দুনিয়ার ময়দানে যদি আল্লাহ শুধুমাত্র এই যে যে কথা বলা হয়, এখানে সাতাশটা স্তর পার হওয়ার পরে একটা কথা বের হয়। এখান থেকে যদি একটা তার আস্তে একটু ঢিল করে দেয়, কথা আসবে কিন্তু জড়তা হবে, থোতলাবে। কথা বলেন ঠিক কিনা? আর কয়েকটা যদি কাইটে দেয় আপনি বোবা, কথাই বলতে পারবেন না, পারবেন? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের রবকে জোরে বলেন। দুই নম্বরে রব, রবের অর্থ হলো রিজিক দাতা। আল্লাহ যে আমাদের রব, এটা প্রমাণ করা লাগবে। কোরআন লাগবে না, হাদিস লাগবে না, আমাদের প্রমাণ করা লাগবে। কি করে পারবেন বলেন দেখি? আল্লাহ যে আমাদের রব প্রমাণ করা লাগবে, কোরআন না হাদিস না, এমনি প্রমাণ করা লাগবে। বলেন, এই যে ক্যামেরা কোন কোম্পানির একটা সিল আছে, এই মাউথ কোন কোম্পানির, সবার এই মাউথের একটা সিল আছে, মোবাইল কোন কোম্পানির সিল আছে না নেই? আমি যে আল্লাহর কোম্পানির মাল, আমার ভিতরে তো একটা সিল আল্লাহ দিয়েছে, সে সিলটা কই? সিল কো? সকালবেলা আপনি যদি পানির ভিতরে হাত দেন অথবা কোনো কাদা জায়গায় হাত দেন, এই যে আলিফ লাম লাম, এই যে হা দেখবেন বাড়ি দিলে সর্বপ্রথম লেখা হয়ে যাবে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কি হবে না? হয় না আল্লাহ? আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমাকে বানিয়েছি, সুতরাং আমি তোমাকে যেহেতু বানিয়েছি আমার ইবাদত করবে। আমার ইবাদত না করে যখন মানুষ অন্য মানুষের ধর্ণা নেয় তখন আমার আল্লাহর ওরকম খারাপ লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোম্পানির মাল হয়ে আপনি আল্লাহর কোম্পানির কাজ করবেন, আল্লাহর কোম্পানির বাদ দিয়ে যখন অন্য কোম্পানির কাজ করেন তখনই আমার আল্লাহর রাগ হয়। কিন্তু আমার আল্লাহ কিন্তু তাৎক্ষণিকভাবে কখনো প্রয়োগ করেন না, আসতে ধরেন আল্লাহর দ্বারা খুবই কঠিন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের রবকে, দুই নম্বর রবের অর্থ রিজিক দাতা, আমাদের রিজিক দানকে যারা বলেন
যারা বলেন
আল্লাহ পাক বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা হুদ বারো নম্বর পারা প্রথম নম্বর সাফার প্রথম নম্বর লাইনের প্রথম নম্বর রুকুর ছয় নম্বর আয়াত, তাফসীরে মারিফুল কোরআন থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক বলেন, পৃথিবীর ময়দানে যত বিচরণশীল যত প্রাণী আছে সব কিছুর আমি রব নাম নেওয়ার কারণে সবার খাবারের ব্যবস্থা করে দিই। জোরে বলেন আল্লাহু আকবার। চিন্তা চেতনা আপনার অন্যরকম থাকতেই পারে, যদি আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে চলতে পারেন অবশ্যই খাবারের ব্যবস্থা করে দিবে। এখন রিজিক মানে শুধু খাবার না, রিজিক মানে সন্তান, রিজিক মানে নেককার স্ত্রী, রিজিক মানে সম্পদ, রিজিক মানে নেককার বন্ধু, অনেকগুলো অর্থ হয়। কিন্তু রিজিক মানে আমরা যেটা সাধারণত মনে করি শুধু খাবার, শুধু খাবার, কথা বলেন না কেন? এই খাবার মনে করি বিদায় সেই দিকে দৌড়াই নাকি? এখন এই খাবার খাবেন কেমন খাবার, যা পাবেন তাই টান দেবেন নাকি? যা পাবেন তাই টান দেবেন। আল্লাহ পাক মুমিনদেরকে ইন্ডিকেট করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বাকারা দুই নম্বর পারা চার নম্বর সূরা চোদ্দ নম্বর লাইনের একশো বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, মুমিন যারা, সবাই না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আল্লাহ শুধুমাত্র মুমিনদেরকে ডাক দিয়েছেন যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি বিলিভ রাখে, বিশ্বাস রাখে। কারা? মুমিনরা। আল্লাহ পাক বলেন কুলু, তোমরা খাও, আমর দিয়েছেন, সবাইকে খাইতে বলছে। এখন কি খাবেন? যা পাবেন তাই খাবেন। কুলু মিন তাইয়িবাত মা রাযাকনাকুম, উত্তম খাবার যেটা আছে সেটাই খাওয়া লাগবে। ওয়াশকুরু লিল্লাহ, এরপরে আমি আল্লাহ শুকরিয়া আদায় করবে। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, এরপর তোমরা আমার ইবাদত করবে। এখানে শর্ত দিয়েছেন আল্লাহ তিনটা, কয়টা? এক নম্বরে মুমিনকে দিয়েছেন, মুমিন তুমি খাবা, সব কিছু খাওয়া যাবে না, উত্তম খাবার যেটা সেটা খাবা। দুই নম্বরে শুকরিয়া আদায় করবা। তিন নম্বরে আল্লাহর ইবাদত করা লাগবে। আগেই দিয়েছেন খাওয়া, কি দিয়েছেন? জোরে বলেন। খাবার খাওয়া ছাড়া যদি আপনি ইবাদত করেন, আর ওই খাবার খাওয়া দ্বারা যদি হারাম পন্থায় উপার্জিত কোনো সম্পদ দ্বারা যদি আপনার শরীর লালিত পালিত করেন, ওই শরীর কিন্তু জান্নাতে যাবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন এমন এক, এবার তো শুধু মুমিনদেরকে বলছে, এবার বক্তব্য অনুযায়ী আল্লাহ তামাম পৃথিবীর মানুষকে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিন তাইয়্যিবাতি, হে পৃথিবীর মানুষ তোমরা যারা আছো সবাই তোমরা খাবার খাবে, উত্তম খাবার যা আছে তাই খাবে। এখানে কিন্তু আল্লাহ সমস্ত মানুষকে ইন্ডিকেট করেছেন, যারা মানুষ, যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, এরা সবাই কিন্তু মানুষ। কথা বলেন ঠিক কিনা? বিবেক যদি না থাকে ও কিন্তু মানুষরা পাগল। কথা বলেন। যেহেতু এখানে মুমিন ছাড়া সমস্ত মানুষকে আল্লাহ দিয়েছে, বিজ্ঞান পরীক্ষা করেছে, কেন দিয়েছেন? বিজ্ঞান বর্তমানে পরীক্ষা করে জানিয়েছে, যখন মানুষ হালাল খাবার খায়, উত্তম খাবার খায়, ভালো খাবার খায়, হারাম পন্থায় না খেয়ে যদি হালাল পন্থার খাবার খায়, ওর শরীরে কখনো পচন ধরবে না, কোনো রোগ ব্যাধি হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। এখন এই খাবার অন্বেষণ করবেন কিভাবে? সুদ লাগাবেন নাকি? টাকা যদি এক লাখ থাকে লাগিয়ে দিবেন, প্রত্যেক মাসে দশ হাজার করে আসবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন কত পন্থা আছে, কেউ বাম হাত দিয়ে অর্জন করে, কেউ সুদে লাগাই দিয়ে, কেউ অবৈধ ব্যবসা করে, না লাগায় না। আল্লাহ পাক বলেন, ফাইদা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা জুমআ আঠাশ নম্বর পারা তেরো নম্বর সাফার ছয় নম্বর লাইনের নয় নম্বর আয়াত তাফসীর ইবনে কাসির থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক বলেন, ফা মানে ফাই বায়ানিয়া, ফাই তাফসিরিয়া, ইদা মানে যখন, যখন তোমাদের নামাজ শেষ হবে, ফাইদা কুজিয়াতিস সালাত, যখন নামাজ শেষ হবে, ফাংতাশিরু ফিল আরদ, তোমরা জমিনের ভিতর ছড়িয়ে পড়বে। কি করবে? নাকি ঘরের ভিতর তালাবদ্ধ হয়ে বসবে? আল্লাহ নির্দেশ দিয়েছে ফাংতাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন জমিনে ঘুরে বেড়াবে এবং রিজিক অন্বেষণ করবে এবং আমার স্মরণ বেশি বেশি করে করবে, যাতে তোমরা সফল হতে পারো। এখন এখানে শর্ত দিয়েছেন নামাজ পড়বে, নামাজ শেষ হওয়ার পরে বের হবে কোন জায়গা? ফিল আর জমিনের ভিতরে। কি করবে? আল্লাহর রিজিক অন্বেষণ করবে, আল্লাহর রহমত অন্বেষণ করবে। এখানে রহমত দ্বারা তাফসীরের ভিতরে দিয়েছেন রিজিক অন্বেষণ করতে বের হয়ে যাবে। শুধু আপনি নামাজ পড়েন, নামাজ পড়ার মাধ্যমে যদি আপনি আল্লাহর কাছে যেতে পারেন, নামাজ পড়ার পর পরই আপনি দেখবেন কাজের সন্ধান এমনিতেই হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যদি আপনি কোনো কাজ করতে পারেন, অবশ্যই রিজিকের ব্যবস্থা করে দেবেন কে? কারণ আল্লাহর দ্বিতীয় নাম হচ্ছে রাজ্জাক, তিনি ব্যবস্থা করতে পারবেন না কি? বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয় না কাদের করে হাত তুলে দেখান দেখি।
সবাই রয়, আল্লাহ সবাইকে কবুল করুক, জয় বলেন আমিন। এই পৃথিবীর ময়দান যত ইনকাম আছে তার ভিতরে উত্তম ইনকাম হচ্ছে যারা গায়ে খেটে ঘাম ঝরিয়ে উপার্জন করে তাদের ইনকাম। আল্লাহ নবী জানিয়েছেন আল কাসিম হাবিবুল্লাহ, যে উপার্জন করে খায়, কষ্ট করে খায়, তার ইনকাম হচ্ছে হালাল। এখন অনেকে আছে এসি রুমের ভিতর বসে পড়ে কলমের খোসা দিয়ে পাঁচ লাখ টাকা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ও গনে আর এসব করে। ওর ইনকাম যতটা হালাল না হবে তার থেকে একজন যে ভ্যান চালাবে, যে মাটি কুপিয়ে কুপিয়ে জমিতে কাজ করে যে টাকা অর্জন করবে, এটা একশো পার্সেন্ট হালাল। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু দিয়েছেন, তিনার নাম রাজ্জাক, তিনি সব কিছুর ব্যবস্থা করতে পারবেন না পারবেন না? আমার ভাইয়েরা, এরপরে যখন আপনি খাবারটা গালের ভিতর দেন, বত্রিশটা দাঁত চেক করে তারপরে আপনার খাবারটাকে পেটের পাকস্থলীতে পাঠায়। সর্বপ্রথম খাবার দেওয়ার পর পরে বসে আছে মন্ত্রী, জিব্বা টেস্ট করে নেয়। সর্বপ্রথম যদি খাবারটা ভালো হয় তখন সে দাঁত পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আর যদি খাবারটা নষ্ট হয় সঙ্গে সঙ্গে সেটা মুখ থেকে বের করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এরপরে দ্বিতীয় যে চেকিংটা হয় মুখের ভিতরে, সেটা হচ্ছে দাঁতের দ্বারা। জিহ্বায় যদি স্বাদ অনুভব করার পরে দাঁতের কাছে দেওয়ার পরে দাঁত টের পায় যে এর ভিতরে এই খাবারের ভিতর কি কি আছে, কোনটা যাবে আর কোনটা যাবে না। এই জন্য অনেক সময় দেখবেন খাবারের ভিতর চুল, অনেক ধরনের পাথর পাওয়ার সঙ্গে সঙ্গে বের হয়ে যায়। কি পান না? জিহ্বায় কেটে পায় না। এটা কিন্তু এই যে আল্লাহ সিস্টেমটা দিয়ে দিয়েছেন যাতে করে একটার পর একটা চেক করে তারপরে পাকস্থলীতে পৌঁছায়। আল্লাহ রব নাম নেওয়ার কারণে বান্দার সকল ব্যবস্থা করে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। তিন নম্বরে রব শব্দের অর্থ হলো মাবুদ, আমরা হলাম গোলাম, আল্লাহ হলেন, জোরে বলেন আমাদের রবকে আল্লাহ। তৃতীয় নাম হচ্ছে মাবুদ তিনি, আর আমরা হচ্ছে সবাই গোলাম। কথা বলেন ঠিক কিনা? এমনকি শুধু আমরা না, আল্লাহর নবীদেরকে পর্যন্ত, এমনকি বিশ্ব নবীকে পর্যন্ত আল্লাহ।